Wow, very nice, beautiful, wow, so nice guys.
ধন্যবাদ বিশ্বাস
যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্টস করে ফলো দিয়ে থাক পাশে থাকবেন।
প্রিয় আমাদের দুজন সেলফি। এরপর আমরা প্রোগ্রাম
দেখার মতো জায়গা। ওয়াও, ফ্যান্টাস্টিক।
আমাদের অনেকেই আমাদের সাথে হেল্প করেছে এই ইভেন্টে।
এটা মোহাম্মদিয়া গার্ডেনের আর একটা দ্বিতীয় মালিকের জায়গা।
এই ইভেন্টে অনেক বেশি হেল্প করেছে আমাদের দুজন মানুষ।
জায়গাটা অনেক সুন্দর, দেখতে থাকেন।
আমরা তাদের কিছুটা হলেও request করতে চাই।
Wow, very nice, wow,
প্রথমেই আছেন আমাদের শিমুল ভাই।
so guys beautiful.
আমাদের শিমুল ভাই, প্লিজ শিমুল ভাই আসবেন। ধন্যবাদ। আমি আবার আরেকজনের কথা বলছি যে আমাদের এই এই আউটিং প্রোগ্রামটা আউটিং প্রোগ্রামটা অনেক বেশি কমিউনিকেশন করেছে এবং অনেক বেশি কষ্ট করেছে। কেউ কি বলতে পারবেন তার নামটা কি? আরেকটু জোরে বলেন, আমি শুনতে। সাদিয়া চলে আসেন।